প্রত্যেকটা মেয়ে ভালো করে শুনে রাখো, রেজাল্ট ভালো হোক বা নাই হোক, লাস্টে ঠিক বাসনই মাজতে হবে। শুধু পার্থক্য কি জানো? পার্থক্য এটাই, ভালো রেজাল্ট করলে ভিমবার দিয়ে মাজতে পারবে, আর খারাপ রেজাল্ট করলে ছাই দিয়ে। দু হাজার চব্বিশ সালে জিও রিচার্জের টাকা এতই বাড়িয়ে দিয়েছে যে লাস্টে এখন দেখছি আমাদেরকে সে আগের চিঠিটাই ফিরিয়ে আনতে হবে।
N ka nin humiliation de ye. Humilié de.
Story লাগালে নিজের লোকরা কোনো রিয়্যাক্টই করে না, আর যাদেরকে চিনি না তারা এসে লাভ রিয়্যাক্ট মেরে চলে যায়। তার জন্য বলি আপনের চেয়ে পরই ভালো।
আপনের চেয়ে পরই ভালো।
বত্রিশ পাটি দাঁত বের করে ফেস লক দিয়েছিলাম, গতকাল একটা দাঁত ভেঙে পড়ে গেছে, এখন আর কাজই করছে না। কিছু তো আছে আমার মধ্যে, না হলে এত কিছু হওয়ার পরও
আমার শিক্ষা হচ্ছে না কেন?
তাকে বললাম আমার জীবনটা আলোকিত করে দাও, সে আমার জীবনে
আগুন ধরিয়ে দিল।